আপনি নিশ্চয়ই নেপোলিয়ন বোনাপার্টের নাম শুনেছেন, তবে আপনি কি এটা জানেন ইতিহাসের এই বিখ্যাত কমান্ডারকে হার মানতে হয়েছিল সামান্য খরগোশের কাছে? 1807 সালে নেপোলিয়ন তার বন্ধু ও অফিসারদের নিয়ে একটি বড় hunting game পরিকল্পনা করে। এই hunting গেমের শিকার ছিল খরগোশ। তার সহকারীরা জোগাড় করে প্রায় লক্ষাধিক খরগোশ। প্ল্যান ছিল খরগোশগুলোকে একটি মাঠের মধ্যে ছেড়ে দেওয়া হবে আর তারপর শুরু হবে খরগোশ শিকার, কে কতগুলো খরগোশ মারতে পারে। যদিও এই খেলাটি খুবই নৃশংস, কিন্তু সেই সময় এই খেলাটি খুবই জনপ্রিয় ছিল। তবে গন্ডগোলটা বাঁধল যখন সেই সমস্ত খরগোশকে একসাথে মাঠে ছেড়ে দেওয়া হলো আর তারা নেপোলিয়ানদের দিকে তাড়া করে ছুটে এলো। নেপোলিয়ান ও তার দলবল রীতিমতো ভয় পেয়ে পালাতে লাগলো। কেউ কেউ গাড়িতে উঠেও পালানোর চেষ্টা করে। আর এই ঘটনাটা সম্পূর্ণ একটি কমেডি সিনেমার দৃশ্যের মতো দেখায়। তবে এর পিছনে আসল কারণটা হচ্ছে নেপোলিয়ানের সহকারীরা বন্য খরগোশের বদলে এনেছিল খামারে পোষা খরগোশ। এর ফলে নেপোলিয়ান ও তার বন্ধুবান্ধবরা যখন মাঠে নামে, তাদের হাতে খাবার, রুটি, গাজর ইত্যাদি দেখে তারা লোভে পড়ে একসঙ্গে ছুটে আসে তাদের দিকে। এর ফলে এই ঘটনাটা ইতিহাসের একমাত্র যুদ্ধ যেখানে খরগোশরা জিতেছিল সাম্রাজ্যের বীরকে হারিয়ে।